আমার বার্থডে উপলক্ষে কার কাছ থেকে এই সুন্দর ডিজাইনের মেহেদিটা লাগালাম, আরও বার্থডে উপলক্ষে কি কি শপিং করলাম, এই সব কিছু থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে যাচ্ছি রেডি সেডি হয়ে মেহেদি লাগানোর জন্য। আগামী 7ই ডিসেম্বর আমার কিন্তু জন্মদিন, তো জন্মদিন উপলক্ষে আপনাদের ভাইয়া বললো একটু মেহেদি লাগিয়ে আসতে। বরাবর টাইমেই কিন্তু মেহেদি আর্টিস্টিকা বাই দৃষ্টি পেজ থেকে দৃষ্টি আপু আমাকে নক করলো যে উনি আমাকে মেহেদি লাগাতে চাচ্ছে। তো এখন চলে যাচ্ছি দৃষ্টি আপুর বাসায় মেহেদি লাগানোর জন্যে। তো ফাইনালি চলে আসলাম আপুর বাসায়। আপুর বাসায় আসার পর পরই আপু কিন্তু বসে গেল মেহেদি লাগানোর জন্য। আপু আমার থেকে যদিও জিজ্ঞেস করেছিল যে আমি কিরকম ডিজাইন লাগাতে চাচ্ছিলাম। আপুকে আমি বলেছিলাম একটু সিম্পল করে যাতে ডিজাইন করে, যেহেতু কয়েকদিন পর আবার আমার কাজিনের বিয়ে আছে, তো ওইখানে একটু হেভি মেহেদি লাগানোর ইচ্ছা আছে, এজন্যই সিম্পল করে আপু আমার হাতে মেহেদি অ্যাপ্লাই করে দিল। আর আমার হাতে আপনারা কিন্তু বেশিরভাগ সময় অ্যারাবিক টাইপস মেহেদি দেখে থাকেন, তো আজকে অনেকদিন পর ইন্ডিয়ান ডিজাইন লাগালাম, তো অনেক ভালো লাগছিল। আপনাদের কাছে ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার কাছে কিন্তু এই সিম্পল ডিজাইনটাই অনেক বেশি এলিগেন্ট আর ইউনিক মনে হয়েছিল। আর যেহেতু বার্থডে, বার্থডেতে অনেক বেশি হেভি ভালো লাগে না, সিম্পলের মধ্যে এই এলিগেন্ট লুকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর যারা আপনারা আপুর কাছ থেকে মেহেদি দিতে চান, আপুর পেজ নেম মেহেদি আর্টিস্টিকা বাই দৃষ্টি, পেজে আপুকে নক দিতে হবে। আপনাদের সুবিধার্থে এই পেজের লিঙ্ক বক্সে দিয়ে দিব। আপু কিন্তু অর্গানিক হেনাও মেক করে থাকে, তো আপুর অর্গানিক হেনা দিয়ে আজকে মেহেদিটা লাগালাম। কালারটা কেমন আসে ওইটা আপনারা আমার নেক্সট ভিডিওতে দেখতে পারবেন, সেলিব্রেশনের ভিডিওতে। আপনারা চাইলে আপুর কাছ থেকে অর্গানিক হেনাও পারচেস করে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। যাই হোক, দৃষ্টি আপুকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর করে মেহেদি লাগিয়ে দেওয়ার জন্যে। মেহেদি লাগানোর পর চলে আসলাম, কিছু শপিং করব, টুকিটাকি শপিং, বার্থডে প্রিপারেশন বলে কথা। আপনাদের ভাইয়া আমাকে অনেক অনেকগুলো গিফট দিল, এজন্য আমি তো আজকে অনেক হ্যাপি। আমার জন্মদিনের মাসটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ, আর বার্থডে দিনের কথা কি বা বলবো, ডিসেম্বর মাস আসলেই আমি কিন্তু অনেক হ্যাপি আর এক্সাইটেড থাকি আমার বার্থডে সেলিব্রেট করার জন্য। যেমনটা কিন্তু ছোটবেলায় থাকতাম ওইরকমই। বলতে গেলে আমি এখনো মানে একেবারে ছোটবেলার মতোই অনেক বেশি এক্সাইটেড থাকি আমার বার্থডে দিনটাকে নিয়ে। আমার চাইতেও এখন বেশি এক্সাইটেড থাকে আপনাদের ভাইয়া। যাই হোক, এরপরে টুকিটাকি শপিং করার পরে আফমি প্লাজায় কর্ন কার্নিভেল থেকে ওয়াদি বেবির জন্য পপকর্ন নিয়ে নিলাম। ও ফার্স্টে পপকর্ন খাবে বলছিল, আর যখন পপকর্ন নিলাম ও তখন বলল যে ক্যান্ডি ফ্লস খাবে। মানে বাচ্চাদের জিদেরও শেষ নেই, এখনের বাচ্চাগুলো এত জেদি, মানে কি আর বলবো। আসলে প্যারেন্টিং অনেক বেশি কষ্ট, হয়তো বা প্যারেন্টস না হলে বুঝতামই না।
এখনকার বাচ্চাগুলোকে মেনটেন করা আসলে অনেক বেশি টাফ।
হোক, এখানে ওদের মেনু থেকে আমি এখন পপকর্ন আর একটা ক্যান্ডি ফ্লস অর্ডার করে দিলাম রাসবেরি ফ্লেভারের। তো ওয়াদি বেবির ক্যান্ডি ফ্লস রেডি হচ্ছে। ওয়াদি বেবি তো ক্যান্ডি ফ্লস দেখে অনেক বেশি হ্যাপি।
কিন্তু এই ক্যান্ডি ফ্লসগুলো অনেক বেশি পছন্দ, মানে কি বলবো, এখনকার বাচ্চার মায়েরা মেবি বাচ্চাদের চাইতেও বেশি বাচ্চাদের খাবারগুলো বেশি পছন্দ করে। আমার তো বাচ্চাদের খাবারগুলো অনেক বেশি মজা লাগে। ফ্লসটা কিন্তু ওয়াদি বেবি খাওয়ার আগে অর্ধেকের বেশি আমার পেটেই চলে যাবে। যাই হোক, আমার মতো কে কেমন করেন অবশ্যই কিন্তু জানাবেন। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা থামস আপ দিবেন। আর যারা এখনো ইব্রাহিম মারজানাকে ফলো করেননি, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের যে কোনো ধরনের প্রমোটিং কাজের জন্য কিন্তু আপনাদের আমাদের সাথে বক্সেই যোগাযোগ করতে হবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।